আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরেকটি নতুন ফুলের সাথে আমরা পরিচিত হতে আসলাম। এ ফুলটি নাম হচ্ছে টিথুনিয়া রুটুন্ডিফুলিয়া। এটি উত্তর আমেরিকার উষ্ণ এবং আর্দ্র অঞ্চলের স্থানীয় ফুল হিসেবে বিবেচিত হয়ে থাকে। এগুলো আমার এখানে দুটি ফুল ফুটেছে, একটি হচ্ছে এরকম গাঢ় হলুদ, আর একটি হচ্ছে এরকম লালচে আকারের। দুটি ফুলই দেখতে খুবই সুন্দর, কিন্তু এগুলোর স্থায়িত্বকাল খুবই অল্প সময় হয়ে থাকে। আমাদের দেশীয় সূর্যমুখী ফুলের মতো তিন থেকে চার দিন যাবার পরেই এর পাপড়িগুলো ঝরে পড়ে যায়। এ কারণেই এগুলোকে লাল সূর্যমুখীও বলা হয়ে থাকে। এই দেখুন পাপড়িগুলো ঝরে পড়ে গিয়েছে, এখানে শুধু দানাগুলো রয়ে গেছে। প্রস্ফুটিত অবস্থা অনেক বেশি সুন্দর লাগছে। এই ফুলগুলো আমি এরকম ফুটন্ত অবস্থায় সামনাসামনি আমার ছাদেই আমি প্রথম দেখতে পেলাম। আপনারা কে কোথায় আগে দেখেছেন বা প্রথম দেখলেন কমেন্ট করে জানাবেন প্লিজ। ধন্যবাদ।